ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা নৃসিংহ চতুর্দশীর ব্রতকথা। চতুর্দশী তিথি শুরু হবে একুশে মে সন্ধ্যে ছটা বাহান্ন মিনিট থেকে। তিথি থাকবে বাইশে মে বুধবার ছটা চার মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজকের দিনে একটিবার পারলে এই ব্রত অবশ্যই শ্রবণ করো। যারা ব্রত করছো তারা পুজো করে ব্রতকথা শুনতে পারো, আর যারা পুজো করছো না তারা শুধুমাত্র ভগবানের সামনে একটি প্রদীপ জ্বালিয়ে তাকে প্রণাম করতে পারো। যদি বাড়িতে নৃসিংহদেবের ছবি থাকে তার সামনে একটি প্রদীপ জ্বালাতে পারো, আর যদি না থাকে ভগবান বিষ্ণুর সামনে একটি প্রদীপ জ্বালিয়ে তাকে প্রণাম করতে পারো ভক্তি সহকারে। তো আজকের ভিডিও শুরু করা যাক। এই নৃসিংহ ব্রত কথা স্বয়ং নৃসিংহদেব তার ভক্ত প্রহ্লাদকে বলেছিলেন। শুরু করছি শ্রীহরি বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহদেবের ব্রতকথা। প্রভু নৃসিংহদেব তার প্রিয় ভক্ত প্রহ্লাদকে বলেন, হে ভক্তবর প্রহ্লাদ, বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে আমি অত্যন্ত আনন্দিত হই। প্রতি বছর এই উক্ত তিথিতে ব্রত করতে হয়। এই ব্রত করার অধিকার সকলেরই আছে। যারা আমার ভক্ত তারা নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে থাকে। প্রহ্লাদ জিজ্ঞাসা করলেন, হে প্রভু, তুমিই নরসিংহ রূপ ধারণকারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তোমাকে প্রণাম সহ একটি প্রশ্ন করি। তোমার প্রতি আমার এই ভক্তি জন্মালো কি করে? কেনই বা আমি তোমার একান্ত স্নেহের পাত্র হলাম? অবন্তিপুরে বসু শর্মা নামে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিলেন। ঈশ্বর কথায় তিনি দিনরাত মগ্ন থাকতেন, তাই পাপ চিন্তা তাকে স্পর্শ করতে পারেনি। সেই কারণে রাজদ্বারে গৃহস্থ ঘরে তার সম্মানের অন্ত ছিল না। বসু শর্মার পত্নীও খুব পুণ্যবতী নারী ছিলেন। তাদের পাঁচটি পুত্র সন্তান ছিল। পুত্রেরাও সকলেই বেশ বিদ্যা অর্জন করেছিল, বেদশাস্ত্রে পারদর্শী হয়েছিল। তবে পুত্রের মধ্যে চারজন পিতা চরিত্র পেলেও ছোটটি কিন্তু পায়নি। সে বিদ্যাবান হলেও দুশ্চরিত্র ছিল। তার নাম ছিল বাসুদেব। বিদ্যালাভ ছাড়া সারা জীবনে বাসুদেব এমন কোনো কাজ করল না যে জন্য পিতা বসু শর্মা গর্ববোধ করতে পারেন, এমন কোনো কাজ করল না যে জন্য সে আপন পরকালের পথ প্রশস্ত করতে পারে। বারো নারীতে আসক্ত হয়ে ক্রমে সে মদিরামত্ত হতে শিখল। মদিরা এবং নারীর অর্থ জোগাতে চৌর্যকর্মেও লিপ্ত হল। গ্রামগঞ্জে এইসব জানাজানি হতে সময় লাগে না, ফলে তাই নিয়ে সামনে ছিছিকার হতে থাকলো।
আর তার জন্য বসু শর্মার গৌরব প্রতিদিন কমতে লাগলো, সকলের কাছে মাথা হেঁট হতে লাগলো। বসু শর্মা এতদিন ভালোভাবে তাকে কুব্রতি থেকে মুক্ত করার জন্য নানান চেষ্টা করছিল, কিন্তু হতাশ হয়ে এবার আর পারলেন না। অবাধ্য ছোট ছেলেকে ত্যাগ করতে হলো। বাপের প্রতি গালাগালি চূড়ান্ত করে বাসুদেব ঘর ছেড়ে তার বাঁধা বারাঙ্গনাটির ঘরে এসে উঠল। কিন্তু ঘর খেদানো বাসুদেব যে গলগ্রহ হতে চলেছে এটা বুঝে বারাঙ্গনার মেজাজ দারুণ বিগড়ে গেল। অমনি রেগে মেগে বাসুদেবকে ঘর থেকে বার করে দিয়ে তার মুখের ওপর দরজা বন্ধ করে দিল। বাসুদেব আর কোথায় যায়, সেই দরজার বাইরেই সারা রাত পড়ে রইল। বাপের বাড়িতে খাবার জোটেনি, এখানেও জুটল না। সারা রাত উপোস করে কাটতে লাগলো। শুয়ে বসে অস্থির হয়ে মনটায় যে তার কত কথা আসতে লাগলো। যারা তাকে আপন ভাবল না তাদের ঘর তো ছেড়েই এলো, যাকে আপন ভাবত সেও তাকে জায়গা দিল না, তাহলে কোথায় কি আর কোনো জায়গা নেই। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে তার বড্ড অনুশোচনা হলো, বড্ড অভিমান হলো। তেষ্টা পেল, তবু জল পেল না। সারা রাত দু চোখের পাতা এক করতে পারল না। দূরে কোথাও হারমোনিয়ামের জাগরণ চলছিল, ভেসে আসছিল নামগান। তাই শুনতে শুনতে আর অনুশোচনা করতে করতে ভোর হয়ে সে মারা গেল। বাসুদেব মরল বটে, তবে তাকে আবার জন্ম নিতে হলো, যে জন্ম নিল ঘোর বিষ্ণু বিদ্বেষী দৈত্য হিরণ্যকশিপুর পুত্র হয়ে। হরিনাম শ্রবণে পূর্ণ সে এবার পরম বিষ্ণুভক্ত হয়ে জন্মালো। নাম হলো প্রহ্লাদ। হিরণ্যকশিপু শুধু বিষ্ণুভক্তই নয়, ব্রহ্মার বরে সকলের অবাধ্য। দেব, মানব, দানব, পশু, পক্ষী কেউ তাকে হত্যা করতে পারবে না। মাটিতে, আকাশে, পাতালে, দিনে রাতে, অস্ত্রে, আগুনে, বাতাসে, জলে কোথাও কিছুতে তাকে বধ করা যাবে না। ব্রহ্মার কাছে এমন মারাত্মক বর পেয়ে সে দেবলোকে থেকে দেবতাদের তাড়িয়ে সেখানেই রাজা শুরু হলো। মর্তপাতাল অধিকার করে একেবারে ত্রিলোকপতি হয়ে বসল। অত্যাচারে অনাচারে ভরিয়ে তুলল ত্রিলোক। সেই অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা শরণ নিল ভগবান বিষ্ণুর। উদ্ধারের আকুতি নিয়ে হাজির হলো তার কাছে। তাদের আকুতিতে বিষ্ণু তুষ্ট হলেন। আসলে বড় ভাই হিরণ্যাক্ষকে বিষ্ণু বধ করেছিল, তাই হিরণ্যকশিপু চরম বিষ্ণু বিদ্বেষী। তাই তার ঘরে পুত্র প্রহ্লাদ পরম ভক্তিভরে বিষ্ণুর পুজো করে চলেছে। একথা যখন হিরণ্যকশিপুর কানে উঠল, তখন সে রেগে একেবারে কাঁপতে শুরু করলো। প্রচণ্ড হুঙ্কারে ডেকে পাঠালো পুত্রকে।
রাগে কম্পিত পিতার সামনে এসে প্রহ্লাদ অবিচল বলল, তুমি ঠিকই শুনেছ পিতা, বিষ্ণুই আমার একমাত্র আরাধ্য। কোনো কিছুর বিনিময়ে আমি তার আরাধনা ভুলতে পারবো না। পুত্রের স্পর্ধা দেখে হিরণ্যকশিপু রেগে একেবারে জ্ঞানশূন্য হয়ে গেল। কুলাঙ্গার পুত্রকে জলে ডুবিয়ে, আগুনে পুড়িয়ে, হাতির পায়ের তলায় ফেলে, পাহাড় থেকে ফেলে নানাভাবে মারতে চাইল, কিন্তু পারল না। প্রত্যেকবারই অদ্ভুত উপায়ে বেঁচে গেল প্রহ্লাদ। তখন হিরণ্যকশিপু অবাক যেন হয়ে গেল। তেমনি তার অধীনস্থ কোনো অসুর নিশ্চয় প্রহ্লাদকে বাঁচাবে ভেবে রেগে একেবারে আগুন হয়ে গেল। সে বজ্রকঠিন কণ্ঠে বলল, কে বাঁচালো বলো? প্রহ্লাদ তখন শান্ত গলায় বলল, কেন, আমার প্রভু বিষ্ণু। বিষ্ণু নাম শুনে হিরণ্যকশিপু রেগে যেন অন্ধ হয়ে গেল। বলল, তোর এত সাহস, তুই আমার সামনে ফের ওই নাম উচ্চারণ করিস? বল সে কোথায়, তাকে এখনই বিনষ্ট করছি। বল কোথায় সে? বিষ্ণুকে হত্যার জন্য হিরণ্যকশিপু গদা তুলে ধরল। তাই দেখে প্রহ্লাদ মুচকি হেসে বলল, তিনি সবখানেই আছেন। তারপর চোখ বন্ধ করে বিষ্ণুকে স্মরণ করে সামনে একটি থামের গায়ে হাত রেখে বলল, দেখার চোখ থাকলে এই থামের মধ্যেও তাকে দেখতে পাওয়া যায়। হিরণ্যকশিপু দাঁত চিবিয়ে বলল, বটে, তবে দেখি। বলতে বলতে গদায় এক আঘাত করল থামটিতে। থামটি অমনি ভেঙে গেল। অমনি সেই থামের ভেতর থেকে বেরিয়ে এলো বিষ্ণুর নব অবতার, নিম্নাঙ্গ মানুষের ঊর্ধ্বাঙ্গ সিংহের। নর ও সিংহ মিলে নৃসিংহ বা নারসিংহ মূর্তি। তার এই অদ্ভুত মূর্তি দেখে হিরণ্যকশিপুও প্রথমটায় হতচকিত হয়ে গেল। তারপর শুরু করলো যুদ্ধ, সে এক ভীষণ যুদ্ধ। প্রবল ও দীর্ঘ অস্ত্রযুদ্ধ চলল শুধু সময় ক্ষয়ের জন্য। তারপর দিনাবসনে যখন সন্ধ্যা নেমে এলো, সেই সন্ধিক্ষণে নৃসিংহ হিরণ্যকশিপুকে ধরে কোলের উপরে রেখে তীক্ষ্ণ নখের আঘাতে তার বুক চিরে তাকে মেরে ফেললে। এভাবেই ব্রহ্মার বরে সমস্ত শর্ত মেনেই হিরণ্যকশিপু বধ সম্পন্ন হলো। সম্পন্ন হতেই ত্রিলোকে মঙ্গল শঙ্খ বেজে উঠল, পুষ্পবৃষ্টি শুরু হলো, শোনা গেল দেবতাদের নৃসিংহ বন্দনা। বন্দনা গান শেষ হলে তৃপ্ত নৃসিংহদেব বিষ্ণুভক্ত প্রহ্লাদকে নিজের সিংহাসনে বসিয়ে পাতাল লোকের রাজা করে দিলেন। তারপর প্রভূত আশীর্বাদ করে অদৃশ্য হলেন। তার আশীর্বাদে বিষ্ণুপদে মতি রেখে প্রহ্লাদ দীর্ঘকাল সুখে রাজত্ব করে একদিন স্বর্গে গেল। ব্রতকথা তো শেষ হলো, এবার যেটা বলা সেটা হচ্ছে নৃসিংহদেব যেদিন আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে বধ করে ত্রিলোক রক্ষা করেছিলেন, প্রহ্লাদকে কৃপা করেছিলেন, সেই দিনটি বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি। তাই এই দিনটি নৃসিংহদেবের আবির্ভাব তিথি হিসেবে পালন করা হয়। সমস্ত আপদ ও বিপদ থেকে রক্ষা পাবার আশা নিয়ে এবং প্রহ্লাদের মতো কৃপা পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে এই দিন নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।